হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব খুব ভালো আছেন। আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো MBU অর্থাৎ my business ইউনিয়নে আপনারা কিভাবে একটি Application form পূরণ করবেন। MBU এমন একটা প্ল্যাটফর্ম যেখান থেকে লার্নিং প্লাস আর্নিং করা যায়। এই রিলেটেড অলরেডি আমার ভিডিও বানানো আছে যে MBU প্ল্যাটফর্মটা কী এবং কীভাবে কাজ করবেন, এখানে কী কী শিখবেন, এই রিলেটেড ভিডিও দেখুন আই বাটনে দেওয়া রয়েছে উপরে। এছাড়াও ডেসক্রিপশানেও এর লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে চাইলে গিয়ে ভিডিওটা দেখে নিতে পারেন। তো চলুন আজকে দেখে নেওয়া যাক যে এই প্ল্যাটফর্মে কিভাবে আপনি অ্যাপ্লাই করবেন বা Application form পূরণ করবেন। আপনারা দুটো মাধ্যমে করতে পারেন। এক হচ্ছে আপনারা কোনো রেফারেল লিঙ্কের মাধ্যমে করতে পারেন, অর্থাৎ কারোর মাধ্যমে আপনি রেফারেল লিঙ্ক পেয়েছেন সেখান থেকে আপনি Form fillup করছেন। আর সেকেন্ডটি হতে পারে আপনি নিজেই Form fillup করছেন, আপনি সাইন আপ থেকে করতে পারবেন। তো আমার ডেসক্রিপশানে অলরেডি রেফারেল লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে চাইলে আপনারা অ্যাপ্লাই করতেই পারেন। করে কাউন্সিলিং মিটিং কীভাবে জয়েন করবেন সেই রিলেটেডও ভিডিও বানানো আছে, সমস্ত কিছু দেখে নিতে পারেন। তো চলুন আপাতত আমি দেখিয়ে দিই যে কীভাবে আপনারা সাইন আপ থেকে Form fillup করবেন। তবে এক্ষেত্রে লাস্টে রেফারেন্স নম্বর চাইবে, সেটা দিতে হবে। তাই প্রথমেই আমার যে ওয়েবসাইট আছে my business ইউনিয়নের mbuelearning.com, সেখানে চলে এসেছি। তো এখানে একটু নিচের দিকে গেলেই আমরা অপশান পেয়ে যাব সাইন আপের। তো এখানে সাইন আপে ক্লিক করতে হবে। সাইন আপে ক্লিক করার সাথে সাথেই এখানে চলে এসছে first name, last name, language. এখানে এই তিনটে দিতে হবে। দেওয়ার পর নিচে দেখুন নেক্সট অপশান রয়েছে, এখানে ক্লিক করে দিতে হবে। তো আমি এখানে first name, last name, language দিয়ে দিচ্ছি। দেন এখানে নিচে যে নেক্সট আছে নেক্সটে ক্লিক করব। তারপর দেখুন এখানে চলে এসেছে সিলেক্ট কান্ট্রি, কান্ট্রি চুজ করতে হবে। তারপর এখানে ফোন নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দিতে হবে। এখানে আমার কান্ট্রি সিলেক্ট করা হয়ে গেছে, ফোন নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া হয়ে গেছে। দেওয়ার পর যে নেক্সট অপশান রয়েছে সেই নেক্সটে ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পর এখানে ইমেল আইডি, পাসওয়ার্ড এবং রেফারেন্স নম্বর বসাতে হবে। আমি প্রথমে বলেছিলাম যে যদি আপনারা সাইন আপ থেকে করেন একটা রেফারেন্স নম্বর চাইবে। তো আমি এখানে রেফারেন্স নম্বর যেটা বসাচ্ছি একবার দেখে নিন, আপনারা চাইলে এটা বসাতে পারেন 297414। আপনারা চাইলে রেফারেন্স নম্বরটা বসাতে পারেন। এরপর এখানে আমি ইমেল আর পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। এর সাথে বলে রাখি, এখানে কিন্তু অবশ্যই ভ্যালিড মেল আইডি দিতে হবে, কারণ পাসওয়ার্ড রিলেটেড কোনো প্রবলেম হলে তখন এটার প্রয়োজন হবে। এরপর এখানে পাসওয়ার্ডটিও 8টা ডিজিটের একটা পাসওয়ার্ড দিতে হবে, যে কোনো আপনারা দিতে পারেন, কিন্তু অবশ্যই সেটা মনে রাখবেন। ইমেল আইডি আর পাসওয়ার্ড দেওয়া হয়ে যাওয়ার পর এখানে যে নিচে রেজিস্টার অপশানটা লেখা রয়েছে, সিম্পলি এই রেজিস্টারে ক্লিক করে দিতে হবে।
দেখুন, রেজিস্টারে ক্লিক করার পর আমার এখানে আইডি আর পাসওয়ার্ডটা শো করছে, আমার মেম্বার আইডিও শো করছে, তার সাথে লগ ইন আইডিও শো করছে এবং পাসওয়ার্ডও শো করছে। এবং নিচে যে লগ ইন অপশানটা রয়েছে, হেয়ার অপশানটায় যে ক্লিক অপশান রয়েছে, এখানে ক্লিক করে দিয়ে আমরা আইডিটা লগ ইন করতে পারবো। তো এইভাবে খুব সহজেই একটা Application form fillup করা যায়। আপনারাও চাইলে ডেসক্রিপশান থেকে লিঙ্কে ক্লিক করে ফর্মটা ফিল আপ করুন এবং আমাদের কাজে যুক্ত হয়ে যান। Thank you so much ভিডিওটা দেখার জন্য।